तो जब से मिले ओ सुध बुध खोई है कोई मैंने, हाँ जान गवाई गवाई मैंने, हाँ तुझको बसाया है धड़कन में सांवरे।
কিশোরগঞ্জের বালিখলা হাওরে ঘুরতে যাওয়ার জন্য ঝটপট রেডি হয়ে আমরা সবাই একটা অটোতে উঠে পড়েছি। রাস্তাটা একটু খারাপ ছিল, আর যেহেতু অনেক গরম পড়ছিল মাঝখানে, সেই রোদের মধ্যে আমরা গিয়েছিলাম। এই রোদের মধ্যেই আমরা হাওরের যে দৃশ্য, সেই দৃশ্য উপভোগ করতে করতে যাচ্ছিলাম। চারিদিকে পানি, বর্ষাকালে হয়তো বা আরও থই থই পানি হবে। এখন যেহেতু বর্ষাকাল, হাওরে একবার ঢু মারাই যায়। পথে এই পিচ্চিকে দেখা পেলাম। গল্পে গল্পে আমরা একদম হাওরে চলে এসেছি। এর মধ্যেই নওমি নামবে, যেহেতু ও একটু রেডি হচ্ছিল। এখন আমরা বোটে উঠবো। একে একে করে সবাই আমরা বোটে উঠছিলাম। আন্টি হাঁটতে পারছিল না, আপু আন্টির হাত ধরে হেঁটে নিয়ে আসছিল। এর মধ্যে ভাবি উঠে গেল। এরপরে আঙ্কেল আন্টিকে হাত ধরে তোলার চেষ্টা করছিল, লাইলি মজনু। এরপরে সবাই আমরা একে একে আর কি বোটে উঠে পড়েছিলাম। আমরা একটা বোট ভাড়া নিয়েছিলাম, আসা যাওয়া 1200 টাকা। বোটে ওঠার পরে সবাই অনেক মজা করছিল। ইপসা বলছিল যে একটা বক্স আনা দরকার ছিল, বক্স আনলে আমরা একটা গান বাজাতে পারতাম। আর আপু বলতেছিল শুভ আর নম্র নাচবে ডিজে ডিজে। এইভাবে করে আমরা সবাই মজা করতেছিলাম। যেহেতু বাইরে অনেক গরম ছিল, বোটে ওঠার পরে একটা শান্তি শান্তি লাগছিল। তারপরে সবাই খাওয়া দাওয়া শুরু করলো। আর হাওরে যতদূর চোখ যায় পানি, নৌকা, এক অন্যরকম অনুভূতি। এর মধ্যেই নওমি একটু রং ঢং করে ভিডিও করতেছিল, আমাকে ডাকছে ভাবি ভাবি। পরে আমি ভাবছি ছবি দেখি ভিডিও, এরপরে আমার কিছু রং ঢং করে ভিডিও করে দিল। এদিকে ইপসা আর নাজমুল ভাইয়া একদম বোটের ওই যে মাথায় চলে গেছে। বৃষ্টি আপুও একটু ঢং করে ভিডিও করছে। আর এই যে সূর্যটা, ভাইরে ভাই, এই সূর্যটা আর পানির দিকে তাকালে আপনার চোখ মানে জুড়িয়ে যাবে। এরপরে আপু দেখলাম উদাস মনে বসে আছে। আপুর ভিডিও করার লোভ আমি কোনো মতেই সামলাতে পারলাম না। আপুর ভিডিও করতে করতেই দেখি যে আমরা হাওরের এই পারে চলে এসেছি। এখন সবাই আমরা একে একে নামবো। অলরেডি উৎস নেমে পড়েছে, ইপসা নেমে পড়েছে, খালামুনি নামতেছিল, আর নাজমুল ভাইয়া সবাইকে একে একে পার করছিল। হাতে জুতা খুলে নিয়েছে, আর আমি তখন বলছিলাম যেহেতু জুতা পরে হাঁটা যাবে না, তো জুতা খুলেই নিতে হবে। এরপরে বৃষ্টি আপু নামলো। এরপরে আমি আস্তে আস্তে নেমে এক দৌড় দিয়ে উপরে চলে গেছি। আমার দৌড় দিয়ে যাওয়া দেখে খালামুনি, আম্মা, ভাবি সবাই এত মজা পাইছে, সবাই খুব হাসছিল। আর এর মধ্যেই আন্টি আর আঙ্কেল আমাদের লাইলি মজনু নামতেছিল। নাজমুল ভাই ব্যাগ হাতে নিয়ে দাঁড়াইছিল, এই পাশে একটা পিচ্চি পাশের বোট থেকে নামছিল। এখন সবাই আর কি আসছে, এখানে আমরা সবাই ছবি তুলবো। এখানে আমি জিজ্ঞেস করতেছিলাম আসার পরে কার কেমন লাগছে, সবাই জানাচ্ছিল তাদের অনুভূতি। আমি এতই লাফালাফি করছিলাম, ওখানে একটা গর্ত ছিল, তো সবাই বলতেছিল যে স্বপ্না এই গর্তের মধ্যে পড়ে যাবে। আঙ্কেলও আঙ্কেলের অনুভূতিটা আমাকে জানালো। খুব
ভালো, ফাইন।
এদিকে আমাদের ইঞ্জিনিয়ার সাহেব একা বসেছিল, সবাই সেলফি তুলতেছিল, ভিডিও করতেছিল। আমি একটু রং ঢং করে ভিডিও করতেছিলাম আর কি কি যেন বলতেছিলাম, বালিখোলা হাওর নিয়ে কি কি যেন বলতেছিলাম। চারিদিকে পানি, আকাশে একটা চাঁদ উঠেছে, সেই চাঁদটা আমি দেখাতে চাচ্ছিলাম। এই যে সেই চাঁদটা, একদিকে সূর্য অস্ত যাচ্ছিল, আরেকদিকে চাঁদ উঠছিল। আমরা মূলত দাঁড়িয়েছিলাম একটা ব্রিজের উপরে, ব্রিজের ওই পাশে একটা গ্রাম, এই ব্রিজের এই সড়কের উপরেই আমরা আর কি ভিডিও করতেছিলাম। সড়কের উপর দিয়ে চারপাশে পানি আর পানি, সবুজ গাছপালা, এই তো। এরপরেই সন্ধ্যা হয়ে গেল, আমরা ফিরবো, আমরা আবার বোটে উঠে পড়লাম। এই যে একটা নৌকা, নৌকা করে একটা কুকুর নিয়ে যাচ্ছিল, পরে আমি বলতেছিলাম ওটা ওদের কুত্তা। নৌকায় করে সবাই পারাপার হচ্ছিল, কেউ ঘুরতে এসেছে, কেউ বা মাছ ধরছিল। অথই পানি, অথই পানি না আসলে চারিদিকেই পানি, আমরা পানি দেখছিলাম। তো আর কি পানি, সূর্য, চাঁদ, নৌকা এসব দেখেই আমরা ফিরছিলাম। এর মধ্যে সবাই ছবি টবি তুলে আবারও ক্ষুধার্ত হয়ে গেছিল সবাই, একটু হালকা নাস্তা করে নিল। আঙ্কেলকে কি যেন বলছিল বোটের মালিক। বোটে ওঠার পরে একটা শান্ত স্নিগ্ধ বাতাস আমাদের আর কি শান্তির পরশ বুলিয়ে দিচ্ছিল আসলে। এর মধ্যে ইপসা আমাকে ডাকছে, আম্মা উপর থেকে বলে এই বেশি কিছু করো না, পা ভিজায়ও না। তারপরে ওকে শুনে কার কথা, আমরা নদীতে ঠিকই পা ভিজিয়েছিলাম। আর এই যে আমাদের নাজমুল ভাই একা একদম কি যে একটা ফিল নিয়েছে ভাই রে ভাই। মাঝে মাঝে মনে হয় গ্রামের কোনো পরিবেশে চলে যাই, আবার মাঝে মাঝে মনে হয় থাক। এই যে চাঁদটা, পানিতে যখন চাঁদের আলো পড়ছিল চিকচিক করছিল একদম। আপু ফোনে যেন কি করছিল, আর চাঁদের সাথে আপুর ভিডিও আমি একটা করে ফেললাম। আর ইনি হচ্ছে আমাদের বোটের মাঝি, ইনি আমাদের নিয়ে গেছিল আবার নিয়ে আসছিল। এই যে সবাই আবারও একটু মজা করতেছিল। এর মধ্যে আমরা যেখান থেকে গেছিলাম সেখানে চলে আসলাম। আর এগুলো হচ্ছে আমাদের গ্রুপ ছবি।